অনেকদিন পরে আমাদের বাড়িতে আজকে মেহমান আসলো, তাও আবার এক বেলার জন্য। মেহমানদের জন্য কি কি আয়োজন করলাম থাকছে সম্পূর্ণ ব্লগটিতে। বাড়িতে মেহমান আসবে আর আমার মা পিঠা বানাবে না তা তো হয়ই না। সকাল সকাল এই যে দেখেন কতগুলো চাল ভিজিয়ে নিয়েছে। এইদিকে আমার নানি এবং দাদি মিলে অনেকগুলো কচুর মুখি উঠিয়েছিল। আমার ছোট বোন দেখেই বলছিল আজকে এই মুখির ডাল রান্না করো, আজকে আমি খেয়ে তারপর চলে যাব, অনেকদিন হয় খাওয়া হয় না। এই কচুর মুখির ডাল খেতে পছন্দ করেন কে কে সবাই কিন্তু কমেন্ট করে বলে যাবেন, আমারও কিন্তু অনেক বেশি পছন্দের। মুখিগুলো ভালো করে ধুয়ে নিয়ে এরপর সিদ্ধ বসিয়ে দিচ্ছে কড়াইতে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করার পরেই এরপরে আমার নানু এখানে কচুর মুখিগুলো ঢেলে নিল। মুখিগুলো কিন্তু অনেক নরম হয়ে গিয়েছে সিদ্ধ করার পরে। এরপরে আমার আব্বা বাজার থেকে দুইটা মুরগি কিনে নিয়ে আসলো। অনেকদিন পরে আমার ছোট বোনের শাশুড়ি, আমার ছোট বোনের নানা শ্বশুর, নানি শাশুড়ি সবাই আসছে আমাদের বাড়িতে। আর তারা আগে থেকেই বলে দিয়েছে আমরা শুধুমাত্র এক বেলার জন্য যাব, বিকেল হলে আমরা চলে আসবো আবার। এরপরে সিদ্ধ করে রাখা কচুর মুখিগুলো আমার দাদি এখানে বসে বসে ছিলে নিচ্ছিল। এই কচুর মুখির ডালগুলো বিশেষ করে গ্রামের মানুষরাই বেশি করে চিনবে, কারণ গ্রামের মানুষরা কিন্তু প্রতিনিয়তই খেয়ে থাকে। যাদের শরীরে রক্ত কম তাদের জন্য কিন্তু এই কচুর মুখির ডাল অনেক বেশি উপকার। একদিকে আমার দাদি কচুর মুখি ছিলিয়ে নিচ্ছিল, আরেকদিকে আমার নানু এখানে মুরগির মাংস ভালো করে মাখিয়ে দিয়ে মাটির চুলায় রান্না করবে। এদিকে আমার নানুর মাংস মাখাতে মাখাতে আমি ভাবলাম হাত মুখ ভালো করে ধুয়ে আসি। আমার স্কিনটা দেখলেই বলে আপু তোমার স্কিন এত সুন্দর কি করে, এত ফ্রেশ কি করে, স্কিনে কিন্তু একটুও দাগ নেই আর গোটাও নেই। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু সবসময়ই জানেন আমি কিন্তু গ্লোমানিয়াসের আলট্রা গ্লো সোপ এই সাবানটা ইউজ করি রেগুলার। স্কিনে থাকা কালো দাগ, মেস্তা, ব্রণ সবকিছুই কিন্তু চলে যাবে শুধুমাত্র এই সাবানটাতে। সাবানটার প্যাকেটিং দেখলেই বুঝতে পারবেন সাবানটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি। এই সাবানটা কিন্তু একদম অর্গানিক ন্যাচারাল সাবান, কোনো ধরনের সাইড এফেক্ট নেই। আমার স্কিন কিন্তু আগের থেকে অনেকটা ব্রাইটও হয়েছে সাবানটা রেগুলার ইউজ করার ফলে। সাবানটা আমি নিয়েছি গ্লোমিনাস পেজ থেকে, ক্যাপশনে পেজ লিঙ্কটা মেনশন করে দিব, সাথে আমি এখানে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যাই হোক, এরপরে দেখেন আমাদের বাড়ির সবাই কিন্তু হাতে হাতে কাজ করছিল। আমার মা আরেকদিকে পিঠা বানাচ্ছিল। অনেকে আবার বলবেন আপনারা তো শুধু চিতই পিঠাই খান, বেশিরভাগ সময়ই চিতই পিঠাই খাওয়া হয়। সত্যি বলতে মেহমানরা এই পিঠাটাই বেশি খেতে চায় আর পছন্দও করে। আমার নানু একদিকে মাটির চুলায় মাংসটুকু রান্না করছিল, আরেকদিকে আমার মা পিঠা বানাচ্ছিল। আমাদের বাড়ির প্রায় সব মেহমানদেরই ডায়াবেটিসের সমস্যা আছে, বেশিরভাগ মেহমানরাই মিষ্টি খেতে একদমই পছন্দ করে না। আর আমার মায়ের হাতের এই চিতই পিঠাগুলো একদম ফুলকো ফুলকো নরম হয় আর সবাই খেতেও পছন্দ করে বেশি। তারপরেও আমার মা বলছিল আজকে কিছু দুধের পিঠা বানাই, দুধ চিতই। যেহেতু এখন শীতকাল সবাই দুধ চিতই পিঠা খেতে বেশি পছন্দ করবে। কিন্তু মেহমানরা চলে যাওয়ার জন্য অনেক বেশি তাড়াহুড়ো করছিল। আমার মা একদিকে মাটির চুলা থেকে এইখান থেকে মাংস বেড়ে বেড়ে ঘরে নিয়ে যাচ্ছিল, সবাইকে খাবার খেতে দিচ্ছিল। আজকে দুপুর বেলায় আমরা সবাই মিলে মেহমানদের সাথে খাবার খেলাম। আর কিছুদিন পরে কিন্তু আমাদের বাড়িতে অনেক মেহমান আসবে। প্রতি বছরই ডিসেম্বর মাসে আমাদের বাড়িতে অনেক মেহমান আসে শীতকালে। আর বছরে একবার করে হলেও আমার মা সব আত্মীয় স্বজনদেরকে দাওয়াত করে পিঠা বানিয়ে খাওয়ায় নতুন চালের। তো যাই হোক, সবাই পিঠা খাচ্ছিল, এইদিকে আমি কচুরমুখির ডাল খাচ্ছিলাম। ডালটা খেতে অনেক মজা হয়েছিল। এরপরে আমার ছোট বোন গিয়েছে জানলার নিচে, জানলার নিচে গিয়ে সবজি দেখছিল কোনটা নিবে। আমাদের বাড়িতে আসলে সবাই যাওয়ার সময় একটা জিনিসই খুঁজে, সেগুলো হচ্ছে এরকম টাটকা টাটকা ফ্রেশ শাকসবজি। আর মেয়েরা কিন্তু বাবার বাড়ি থেকে খালি হাতে একদমই যেতে পারে না, কিছু না কিছু নিয়ে যাবে। যদিও দেশি লাউগুলো তেমন বড় হয়েছিল না, তারপরে ওই ছোট্ট একটা লাউ নিয়ে গেল। আমার কাছে তো দেশি লাউ খেতে অনেক বেশি ভালো লাগে, তার সাথে দেশি লাউয়ের পাতা খেতেও বেশি ভালো লাগে। তবে এবারে শীতকালীন শাকসবজি বোনা হয়নি, দুই একের মধ্যে আমরা শীতকালীন শাকসবজি বুনে ফেলবো। মেহমানরা চলে যাবে, তাই মেহমানদেরকে কিছু ফল ফ্রুট কেটে দিলাম। আরেকদিকে আমার মা ব্যাগ গোছাচ্ছিল, মেয়েকে কি কি দিয়ে পাঠাবে। আমাদের বাড়ির গাভীর দুধ দিয়ে দিচ্ছিল, তার সাথে সবজিগুলো দিয়ে দিচ্ছিল, আর কিছু মুখিও নিয়ে যাচ্ছিল, তার সাথে কিছু পিঠা, মাংস সবকিছু দিয়ে দিচ্ছিল। এরপরে বিকেল বেলায় সব মেহমানরা চলে গেল। এই ছিল আমার মায়ের এক বেলার জন্য মেহমান আপ্যায়ন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।